আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, আবারও পাকিস্তানি ড্রেসের নতুন নতুন শিপমেন্ট নিয়ে। আলহামদুলিল্লাহ নতুন শিপমেন্ট চলে আসছে, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি বিন খালিদ ব্র্যান্ডের আবারও ট্রাক ভর্তি শিপমেন্ট। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একবারে ব্যতিক্রম, যেটা লাক্সারি ফেব্রিক্সের উপরে হ্যান্ড ওয়ার্কের কাজ করা এই দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 3500 টাকায়। খুবই অসাধারণ ড্রেস, একবার স্ট্যান্ডার্ড প্রিমিয়াম এই দামি দামি পাকিস্তানি লাক্সারি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটি স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। দেখেন এটার নিচে কপারে কিন্তু সম্পূর্ণ রয়েছে ম্যাচিং পাল রয়েছে, এটি স্টোনের উপরে কাজ করা। ওরে সর্বনাশ, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। এটা হলো প্যান্ট আর এটা হলো স্লিভ। স্লিভটা কিন্তু খুব সুন্দর জোস একটা স্লিভ পেয়ে যাচ্ছেন, একবারে সে লেভেলের প্রিমিয়াম ড্রেস। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক, একবারে স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা। একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের স্পেশাল ধামাকা অফারে। এটা রয়েছে সুন্দর একটা লাইট পেস্ট কালার, কালার দেখেন, ডিজাইন দেখেন, কমান্ড দেখেন, কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। প্রত্যেকটা পাকিস্তানি বিন খালিদ ব্র্যান্ডের এই দামি দামি লাক্সারি ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে। এই ডিসেম্বরের এই যে শেষ মুহূর্তে, বছরের শেষ মুহূর্তে বিশাল বড় ধরনের একটা ভাইরাল ধামাকা অফার। ওরে মাশাআল্লাহ, এটা কি, এটা দেখেন তো, দেখেন তো এটা কি দিচ্ছে আপনাদেরকে। এটার স্লিপসের কপারটা দেখেন ফুল অর্গানজার মধ্যে, খুবই স্মার্টনেস, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। ওরে মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর স্ট্যান্ডার্ড। আর এই ড্রেসগুলো কিন্তু দোপাট্টাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা পাচ্ছেন, দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক, নিচের কপারটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি বিন খালিদ। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, ড্রেসের কপারগুলো দেখেন, নিচের কপারটা দেখেন কত সুন্দর। আর ফুল বডিতে পাচ্ছেন ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং কাশ্মীর সুতো, পুরো ইয়োকটা কিন্তু স্ট্যান্ডার্ড। আর এই প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম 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 পাকিস্তানি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, দোপাট্টাটা দেখেন এত সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা, এতটা বেস্ট। দুই পাশ সম্পূর্ণ কাটওয়ার্ক রয়েছে, সম্পূর্ণ জরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এত সুন্দর সুন্দর best top class premium Pakistani Bin Khalid ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে মাত্র 3500 টাকায়, 3500 টাকা পেয়ে যাচ্ছেন, 3500 টাকা, যার যেটা ভালো লাগে। এটার স্লিভসটা দেখেন কত সুন্দর একটা লং স্লিভস পাচ্ছেন। আর এটার দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ রয়েছে কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা, যেটা ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা পাচ্ছেন। দুটো পাশে সম্পূর্ণ রয়েছে ড্রেসের কালারের সাথে সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস কাট ওয়ার্ক করা। আর এগুলো long plus any growth size পেয়ে যাচ্ছেন। ওরে মাশাল্লাহ, এত সস্তায় এত দামি ড্রেস তাও আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে, কিভাবে সম্ভব? এই প্রিমিয়াম পাকিস্তানি দামি দামি ড্রেসগুলো অরিজিনাল বিন খালিদ ব্র্যান্ডের, একবারে ডিজাইনার, বিয়ে party bridal exclusive premium collection. যারা নিতে চাচ্ছেন অবশ্যই পারচেস করে নেবেন অনলাইন সার্ভিস থেকে। আর এটার দোপাট্টাটা কিন্তু সুন্দর একটা খানদানি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, বিশাল বড় ম্যাচিং একটা স্ট্যান্ডার্ড দোপাট্টা। ওরে সর্বনাশ, অসাধারণ কালেকশন। দেখেন এটা কি, দেখেন তো কত সুন্দর, কত বেটার, কত সুন্দর আপডেট, কতটা মার্জিত কালেকশন, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ধুম ধামাকা অফারে। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি এই অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি বিন খালিদ ব্র্যান্ডের ড্রেসগুলো, যেগুলো রয়েছে একবারে ফুল লাক্সারি ফেব্রিক্সের উপরে। আর এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ রয়েছে ইয়োকটা হ্যান্ড ওয়ার্কের কাজ করা, মাথা পুরাই নষ্ট, এতটা সুন্দর বেটার ড্রেস। নিচের কপারটা দেখেন না কত সুন্দর আপডেট, আর এত দামি দামি প্রিমিয়াম ড্রেসগুলো, যেগুলো অসাধারণ ড্রেস। ওরে মাশাল্লাহ, এত সস্তায়, এত সস্তায় এত দামি ড্রেস, তাও আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো এভরিওয়ান, যারা আপনারা কনফার্ম করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। দেখেন তো এটা রয়েছে সম্পূর্ণ একটা কলিজা ম্যারুন কালারের মধ্যে, আর এগুলো সম্পূর্ণ full long dress, original premium Bin Khalid ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর দামি দামি এত সুন্দর standard premium quality full dress, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা ধুম ধামাকা অফারে। ওরে মাশাল্লাহ, এটা রয়েছে সম্পূর্ণ ডিপ গ্রিন কালারের মধ্যে, এত অসাধারণ ড্রেস। দেখেন নিচের কপাটা দেখেন না, একবার লং ভাবে কাজ করে পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকটা এই বিন খালিদ ব্র্যান্ডের প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবারে রিজনেবল প্রাইজের মধ্যে মাত্র 3500 টাকা। ইনশাআল্লাহ পাকিস্তানি শোরুমে চলে আসবেন, একটা মেলা চলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।